আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে অন্যরকম একটি প্রোগ্রাম দেখানোর চেষ্টা করছি। অন্যরকম বলতে মানে সৌদি পরিবারের, অর্থাৎ সৌদি আরবের বাসিন্দাদের বিবাহ অনুষ্ঠান কীরকম হয় সেটি দেখানোর চেষ্টা করছি। যার বিয়ে খেতে এসেছি, বিয়ে বলতে আজকে থেকে প্রোগ্রাম শুরু আর কি, 14ই নভেম্বর 2025। একটি কমিউনিটি সেন্টারে আমরা এসেছি রাতের বেলা পাহাড়ের উপরে। সৌদিদের বিবাহ কীরকম হয়, কিভাবে হয়, এগুলি আমরা আজকে থেকে শুরু করলাম। এটি প্রথম অংশ। ছেলের বাবা এয়ারফোর্সে চাকরি করতেন, মমতাজের বিয়ের অনুষ্ঠানে আমরা এসেছি। আজকের যেই প্রোগ্রামটা, এটি হচ্ছে মেয়ের বাড়ির তরফ থেকে প্রি ওয়েডিং বলা যায় আর কি, অর্থাৎ মেয়ের বাড়ির পক্ষ থেকে খানাদানার আয়োজন করা হয়েছে এবং খানাদানার পরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তো ফাঁকে ফাঁকে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। আমার সামনে এই যে ছেলে, উনি হলেন মমতাজ। আন্তরিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমার সাথে, আলহামদুলিল্লাহ। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে সৌদি আরবের বিয়ের অনুষ্ঠান কিরকম হয়ে থাকে এটি দেখার। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার সেই আশাটি পূর্ণ করেছেন, আলহামদুলিল্লাহ। একটি কথা বলে রাখা ভালো, বিয়ে শাদিতে পূর্ণ পর্দা মেনটেন করে থাকেন, অর্থাৎ মেয়েদের সেকশন আলাদা, পুরুষদের সেকশন আলাদা। আমি এখন যেখানে আছি এখানে জায়গায় জায়গায় ওনারা গাওয়া চা এগুলার আয়োজন করেছেন। খুব চমৎকার দৃশ্য। বিয়ে হবে 21শে নভেম্বর ইনশাআল্লাহ। তো আজকে মেয়ের বাড়ির পক্ষ থেকে যেই দাওয়াতের অনুষ্ঠান সেটিতে আমরা এসেছি। এখানে মোটামুটি অতিথিরা আসছেন, দেখা করছেন, খুব আন্তরিকভাবে ওনারা মোবারকবাদ জানাচ্ছেন, স্বাগতম জানাচ্ছেন। এটি সেন্টারের ভিতরের একটি অংশ, আমরা সেখানে পরে প্রবেশ করছি। এখানে কিছু মিষ্টান্ন, হালুয়া, গাওয়া, চা এগুলার আয়োজন করা হয়েছে। সামনে মেহমানরা বসে আছেন। আর এখানে কিছু সাউন্ড সিস্টেম হয় খাওয়া দাওয়ার আগে বা পরে, হয়তো অ্যারাবিয়ান কিছু গান ওনারা অংশগ্রহণ করবেন, আমরা সেগুলারই কিছু অংশ দেখব। সুধী দর্শক মণ্ডলী, আমিও ফাঁকে ফাঁকে অনুষ্ঠানগুলি দেখব আর আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব সৌদি নাগরিকের কিভাবে অ্যারাবিয়ান পদ্ধতিতে বা অ্যারাবিয়ান কালচারে বিবাহ হয়ে থাকে, আমরা সেটি দেখব ইনশাআল্লাহ ফাঁকে ফাঁকে। তো চলুন দর্শক, অপেক্ষা না করে আমরা এগিয়ে যাই অনুষ্ঠানের দিকে। দর্শক মণ্ডলী, এটি কমিউনিটি সেন্টারের ভিতরের অংশ।
খুবই চমৎকার করে সাজানো, মনে হচ্ছে এক টুকরো সবুজের মাঠ, সবুজ ঘাসের মাঠ, কিন্তু এটা আসলে কার্পেট। এখানে একটি সুইমিং পুলও আছে, খুবই চমৎকার। আর বাইরে হচ্ছে অনুষ্ঠান, ওনাদের বাইরে অনুষ্ঠান হচ্ছে। দর্শক মণ্ডলী, আমরা এখন খাবারের আয়োজনে খাবার পরিবেশন করা হয়েছে। এক একটি সুফরাতে চারজন, পাঁচজন, ছয়জন করে বসেছেন। চমৎকার একটি দৃশ্য। খাবারের পর আয়োজিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা কি লাহাম মান্দি? এখানে একটি সমুচার প্লেট, একটি মিষ্টান্ন আর লাহাম মান্দি। খাওয়া দাওয়ার পরে এখন সৌদি কালচার অনুযায়ী এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সবাই ঘিরে বসে আছে, যারা সাংস্কৃতিক অনুষ্ঠানে পারফরমেন্স করবে তারা এখানে অপেক্ষা করছে। এখানে আমরা অ্যারাবিয়ান স্টাইলের বিভিন্ন বাদ্যযন্ত্র দেখতে পাচ্ছি। দর্শক মণ্ডলী, সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পর্ব সমাপ্ত হলো। এখন দ্বিতীয় পর্বের জন্য আমরা অপেক্ষা করছি।
بدري طالع علينا والبدر يضحك لنا ويضحك لنا يا ليل والنسمة تشفي علينا.
দর্শক মণ্ডলী, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাঝে এখন চা পানের বিরতি চলছে, এরপরে আবার শুরু হবে ওদের পরবর্তী কার্যক্রম। দর্শক মণ্ডলী, এখানে বলে রাখি, অনেকেই হয়তো অনেক কমেন্ট করবেন বাদ্যযন্ত্র নিয়ে, অ্যারাবিক গান, যাই হোক সেটি ভিন্ন বিষয়, ভিন্ন ফতোয়ার বিষয়, মাসালার বিষয়। আমি আজকে দেখাতে চেষ্টা করেছি যে সৌদি আরবের বিয়ে কিভাবে ওরা আনন্দ করে, মজা করে। তবে যেটি দেখলাম যে এখানে বিন্দুমাত্র কোনো মেয়েদের প্রবেশাধিকার নেই, টোটালি পুরুষরা আলাদা মজা করছেন, আনন্দ করছেন। আর আমার ভিডিওর বিষয় যে সৌদি কালচারে কিভাবে একটি বিয়ের অনুষ্ঠান হয় সেটি দেখানো। আপনারা কে কি কমেন্ট করবেন সেটি আপনাদের ব্যক্তিগত বিষয়। এখানে এটি কোনো ধর্মীয় প্রোগ্রাম নয়, তাদের বিয়ের কালচারাল অনুষ্ঠান হচ্ছে, সেটি আমি তুলে ধরতে চেষ্টা করছি।
شدينا رقايبنا ركايبنا، أنا أقري السلام عليكم عدد أيام ما غبنا.
راضيكم احترت راضي الغرام، احترت راضي الغرام. الغرام ولا راضيكم.
দর্শক মন্ডলী, চাদরের নিচে কালো পাঞ্জাবি পরা যাকে দেখতে পাচ্ছেন সেই হচ্ছে বিয়ের পাত্র মহতাজ।
حرامي من عين مرة تزعلونه، لا لا شوفوا عيونه كثر نوحة دمرها، لا لا غني لو كل الملايين خصونه، لا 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 حل في دنيا غرامي عمرها.
দর্শক মন্ডলী, চাদরের নিচে কালো পাঞ্জাবি পরা যাকে দেখতে পাচ্ছেন সেই হচ্ছে বিয়ের পাত্র মহতাজ।
حرامي من عين مرة تزعلونه، لا لا شوفوا عيونه كثر نوحة دمرها، لا لا غني لو كل الملايين خصونه، لا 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 حل في دنيا غرامي عمرها.
দর্শক দর্শক মণ্ডলী, ওনাদের এই প্রোগ্রাম মোটামুটি ফজরের আগ পর্যন্ত চলবে। তো আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে যেই অনুষ্ঠান হবে, বিয়ের যেই মেইন অনুষ্ঠান, সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। মাকারিম, 14 নভেম্বর, মক্কা মুকাররমা।